একটি ছোট্ট গ্রাম ছিল, যা অন্য সব গ্রাম থেকে একদম আলাদা। গ্রামের মাঝখানে একটি রহস্যময় পুকুর ছিল, যার জল কালো এবং গভীর ছিল। পুকুরটির চারিধারে ভয়ের পরিবেশ তৈরি করে। গ্রামের লোকেরা পুকুরের কাছে যেতে চাইতো না। তাদের মতে পুকুরের গভীরে কোনো এক অদৃশ্য শক্তি বাস করে।
তবু পটু
গ্রামের এক সাহসী ছেলে কথাগুলো তেমন গুরুত্ব দিত না।
এই
একদিন পটু এবং তার বন্ধু গোবিন্দ পুকুরের কাছাকাছি যেতে থাকে। পটু বলল,
তুমি শুনেছ তো, পুকুরের কাছে যে গিয়েছে সে আর ফেরত আসেনি।
গোবিন্দ একটু অসন্তুষ্ট হয়ে বলল,
এটা সম্ভবই নয়, পুকুরটা শুধু একটা সাধারণ পুকুর, তাছাড়া আর কিছুই নয়। তাই এত ভয় পাওয়ার কোনো দরকার নেই। পটু, তুই আমাকে একটা কথা বল দেখি, তুই কখনো ওই মায়াবী দানবকে চোখের সামনে দেখেছিস কি? না, চোখের সামনে তো কোনোদিন দেখিনি। বলে তাহলে এই কথাটা আসছে কেন? না রে, তবু গ্রামের লোকেরা তো সবসময় ওই মায়াবী পুকুরের কাছে যেতে মানা করে, এই কারণেই তোকে আমি আরেকবার প্রশ্নটি করলাম। আর গোবিন্দ, তুই শুনিসনি, মাঝি রতন কাকা ওই রহস্যময় পুকুরের দিকে কাউকেই যেতে দেয় না। রহস্যময় রহস্যময় পুকুরটিকে গ্রামের মানুষ যা ভয় পেয়ে আছে, ওতে যে কিছু নেই তা আমরা প্রমাণ করেই ছাড়বো। কি বলিস পটু? একদম ঠিক বলেছিস।
রতন মাঝি নদীতে নৌকা নিয়ে বসেছিল। ঠিক তখনই সেখান দিয়ে এক অজানা ব্যক্তিকে যেতে দেখে,
আরে কে তুমি? আর ওদিকে কেন যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও বলছি। লোকটিকে তো আমাদের গ্রামের বলে মনে হচ্ছে না, আর তাছাড়া লোকটির কি প্রাণের মায়া নেই? কে হে বাপু তুমি? এতক্ষণ ধরে চিৎকার করে দাঁড়াতে বলছি, তুমি দাঁড়াচ্ছ না কেন? আমি বলছি শোনো, ওই পথে যেও না, ওদিকে মায়াবী পুকুর আছে, যে যায় আর সে ফিরে আসে না।
পথচারী অদ্ভুতভাবে হাসতে হাসতে উত্তর দিল,
তুমি জানো না পুকুরে একটা দানব বাস করে, কিন্তু আজ আমি তাকে পরাজিত করতে এসেছি। তাকে পরাজিত করে তবেই আমি ফিরব।
মাঝি কিছুক্ষণ স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকলো। ভাবলো লোকটি বোধহয় পাগল হয়ে গেল। মাঝি তাকে অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করলো, কিন্তু মাঝির কথা শোনার প্রয়োজন বোধ করলো না। লোকটি সেখান থেকে পুকুরের উদ্দেশ্যে রওনা হয়ে পড়ল।
এগো, এত রাত হয়ে গেছে, তোমার কি বাড়ি ফেরার আজ নামগন্ধ নেই দেখছি? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমি ওদিকে ফিরে কি দেখ? তোমাকে কত করে বারণ করে দিয়েছি, ওই অনামুখ অলক্ষণে পুকুরের দিকে তুমি ঘুরেও তাকাবে না, আর কাউকে ওদিকে যেতেও দেবে না। রতন মাঝি তার স্ত্রীর কোনো উত্তরই দিল না, চুপ করে দাঁড়িয়ে থাকলো। আরে কি হলো, কোনো কথা বলছো না কেন? তোমাকে কোনো ভূতে টুতে ধরলো নাকি?
আরে না না গিন্নি, না না।
তাহলে তুমি অমন ভাবে ওদিকে তাকিয়ে আছো কেন?
তুমি তো এক নাগাড়ে কথা বলেই যাচ্ছ বলেই যাচ্ছ, আমার কথা শোনার কি তোমার প্রয়োজন আছে? আরে বাবা, আমি সেটাই তো করছিলাম। এক অদ্ভুত পাগলের পাল্লায় পড়েছি আমি আজ, জানো?
কি বলছো কি? পাগল মানে? আচ্ছা কি বলতে চাইছো আমাকে একটু পরিষ্কার করে বলবে? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
আর বলো না গিন্নি, কোথা থেকে একটি লোক এসে বলে কিনা রহস্যময় পুকুরের দানবকে মারতে যাচ্ছি।
দানবকে মারতে যাচ্ছে মানে? লোকটা কি ওদিকে চলে গেল নাকি? তুমি তাকে আটকাতে পারলে না?
তোমার কি মনে হয় গিন্নি, আমি লোকটিকে আটকানোর চেষ্টা করিনি? অনেকবার চেষ্টা করেছি, কিন্তু আমার কোনো কথাই সে শোনেনি।
সেই রাতে আকাশে কালো মেঘ ছেয়ে যায় এবং মেঘ গর্জন করে বৃষ্টি শুরু হয়। গ্রামের লোকেরা ভয় পেতে শুরু করে। তারপর মাঝির গিন্নি গ্রামের সকলকেই সেই অজানা ব্যক্তির কথা বলতে থাকে। গ্রামের সকলেই সেই বিষয় নিয়েই আলোচনা করছিল। ভাবলতা, সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। শুনেছি রতন কাকা ওই পুকুরের আশেপাশেই থাকে। রতন কাকা লোকটিকে আটকাতে পারল না। আটকানোর চেষ্টা তো করেছিল, কিন্তু উনি কোনো কথাই শোনেননি। পাগলের মতো হাসতে হাসতে ওই জঙ্গলের দিকে চলে গেল।
কিরে গোবিন্দ, খবরটি পেয়েছিস? কাল নাকি রতন কাকা ওই অদ্ভুত পুকুরের দিকে কোনো এক অজানা ব্যক্তিকে যেতে দেখেছে। হ্যাঁ শুনেছি, কাকিমা আজ গ্রামের সবাইকে ডেকে ডেকে বলছিল। গ্রামে তো এক প্রকার হইচই পড়ে গেছে।
তারপর গোবিন্দ এবং পটু অধৈর্য হয়ে তারা দুজনেই পুকুরের উদ্দেশ্যে রওনা হয়ে পড়ে।
তারা দুজনেই পুকুরের রহস্য জানার জন্য মরিয়া হয়ে উঠেছিল এবং কোনো কিছু না ভেবে তারা পুকুরে ঝাঁপ দেয় এবং তারা দুজনে পুকুরের নিচে খুঁজে পেল এক বিশাল গুহা।
এ কি রে গোবিন্দ, পুকুরের নিচে এত বড় গুহা! আমার মনে হয় জাদু পুকুরের রহস্য এই গুহার ভেতরেই আছে। যা বলেছিস, কিন্তু পটু সাবধান, গুহার ভেতরে যদি কোনো ভয়ানক জীবজন্তু থাকে তাহলে কি হবে? আমাদের কাছে তো কোনো অস্ত্র শস্ত্র নেই। কথাটা তুই মন্দ বলিসনি, কিন্তু গোবিন্দ, ভয়ানক জীবজন্তু যদি সেখানে থাকে তাহলে বিনাশ করার অস্ত্রও সেখানেই থাকবে। তাই ভয় পাওয়ার কিছু নেই, চল।
তারা দুজনেই গুহার ভেতর দেখে এক ভয়ানক দানব সেখানে শুয়ে আছে।
এ কি, এ যে ভয়ানক দানব! পটু, এবার কি করবি? তার মানে তার মানে গ্রামের লোকেরা সত্যি কথা বলতো, এই পুকুরের নিচে দানব রয়েছে। পটু, কিছু একটা কর, নইলে আমরা দুজনেই শেষ হয়ে যাব। আরে গোবিন্দ, কি করছিসটা কি? একটু শান্ত হ, শান্ত। তুই আমার কথা শোন, ভয় পাস না। এত বড় চোখের সামনে দানব দেখে তুই কিভাবে শান্ত হতে বলছিস পটু? আরে বাবা, এত চেঁচামেচি করলে তো দানব উঠে যাবে, তখন আমাদের আরো বিপদ বাড়বে বই কমবে না।
গ্রামে আবারও কালো মেঘ ছেয়ে যায় এবং প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়।
কারা তোমরা, আর আমার এখানে এসেছো কেন? ফিরে যাও বলছি, নইলে তোমাদের আমি শেষ করে ফেলবো। না, আমরা ফিরে কিছুতেই যাব না। তোমার জন্য আমাদের গ্রামের মানুষ সব সময় আতঙ্কে থাকে। বলো কে তুমি? কে আমি জানতে চাস? তবে শোন, কে ছিলাম আমি শুনবি? এই গ্রামের ঠিক পরেই আছে কুসুমনগর। সেই গ্রামের এক ভয়ানক তন্ত্র সাধনা করতাম আমি। তন্ত্র সাধনার বলে আমি সমস্ত মানুষকে নিজের কাছে এনে তাদেরকে বলি দিয়ে আমি আজ এই স্থানে আছি। যখন খুশি মেঘ গর্জন করাতে পর্যন্ত আমি পারি। সেই সাধুর আমি আত্মা। তোদের আমি কিছুতেই ছাড়বো না। তোরা আমার সব রহস্য জেনে গেছিস। না, তুমি আমাদের সঙ্গে এমনটা করতে পারো না। আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, তাই আমাদের ছেড়ে দাও।
ছেড়ে দেব, কোনো প্রশ্নই ওঠে না।
দানব আক্রমণ করায় হঠাৎ একটি জাদু পাথর তাদের হাতের উপর উঠে যায়।
এ কি করলে তোমরা? এই পাথরের ব্যাপারে তোমরা কি করে জানলে?
আমাদের গল্পটি ভালো লাগলে লাইক করবেন এবং আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।